কঠিন সময়, আম, কথার মাঝখানে কথা বললে তো হয় না।
হ্যাঁ, যাই যাই যাই, যাই।
সরি আপু, সরি সরি।
আ ভাইয়া, প্রশ্নটা আবার একটু ক- করতে হবে, because কনসেন্ট্রেট.
মানে এই বছর সব থেকে বড় প্রাপ্তি কি ছিল আপনার জীবনে, যেটা আপনাকে স্মরণীয় করে রাখবে এবং আপনার ভালো লাগা কাজ করবে?
আমার সবচেয়ে বড় প্রাপ্তি এই, আ, ভালো কথা জিজ্ঞেস করেছেন। আমি এখনও, বছর শেষ হয়ে যাচ্ছে, বাট ওভাবে আমি চিন্তা করিনি, বাট এখনই যেটা মাথায় আসলো যে আ, সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে নিজের সবচেয়ে কঠিন সময়টাকেও আ, নিজের সবচেয়ে স্ট্রংগেস্ট টাইম মনে করে সেটাকে হিল করা, সেটাকে রিকভার করা, যেটা আসলে প্রতিটা মানুষের ক্ষেত্রে খুব একটা সহজ হয় না। বাট সামহাও আলহামদুলিল্লাহ আম ব্লেসড, আল্লাহ আছেন আমার সাথে, যে আমার সবচেয়ে কঠিন সময়টাকেও আমি খুব সুন্দর করে পার করতে পেরেছি। এটাই আমার কাছে বড় প্রাপ্তি। ওকে।
আচ্ছা আমি
আপু, আহ, যদি একটু জান- জানতে চাই, আহ, পয়জনটা যখন আহ, আমরা প্রিমিয়ারে দেখেছিলাম, আহ, দর্শক যারা ছিল বা আপনার সহশিল্পী যারা ছিল তারা দারুণভাবে প্রশংসা করছিল আসলে আপনার অভিনয়ের এবং মেকিং এর, বলছিল যে এটা ফিল্মি একটা ভাইব তাদেরকে দিয়েছে।
হুম।
আপনার ক্ষেত্রে কি আমরাও জেনেছি যে এটা কি প্রথম প- পদক্ষেপ ছিল কিনা ফিল্মে যাওয়ার জন্য বা আপনি নিজেকে ঝালাই করার জন্য, এরকম কিছু শুনেছিলাম?
না না, এরকম কিছু ছিল না আসলে। আম, আমার কাছে মনে হয়েছে, আমার কাছে গল্প গল্প, সেটা নাটকের হতে পারে, ওয়েব ফিল্মের হতে পারে, শর্ট ফিল্ম হতে পারে, বড় বড় পর্দা হতে পারে। তো আমার যখন যে গল্প অ্যাট্রাক্ট করবে, যখন যে গল্প মনে হবে যে আমি একজন আর্টিস্ট হিসেবে আহ, সুন্দর করে আহ, উপস্থাপন করতে পারবো, আমি সেটাই করব। সো ওরকম কোনো চিন্তা ছিল না আসলে।
আর সিনেমা নিয়ে আসলে পরিকল্পনাটা কি আসলে যদি একটু জান-
সিনেমা নিয়ে অনেক পরিকল্পনা বলেছি, এখন আর আহ, সেভাবে বলতে আহ, চাচ্ছি না। সিনেমা নিয়ে পরিকল্পনা যখন হবে তখন আপনাদেরকে সবাইকে দাওয়াত দিয়ে জানাবো।
হ্যাঁ, তবে হচ্ছে আপনার আপু, আ- আমার লাস্ট, আপনার ভক্তদের কাছ মানে ভক্তদের আহ, এটা চাওয়া ছিল যখন আপনি হার্লের সাথে যুক্ত হলেন, শাকিব ভাইয়ের সাথে যুক্ত হলেন, তখন অনেকে ফার্স্ট মনে করেছিল হয়তো বা সিনেমার জন্য চুক্তিবদ্ধ হচ্ছেন আসলে, আহ, তার সাথে কি সামনে কোনো সিনেমা আসছে কিনা বা কথা হয়েছে কিনা এরকম?
আচ্ছা আমি একটা প্রশ্ন করি, সেটা
এই যে যেটা বললাম, সিনেমার কথা যদি হয় সবাইকে আহ, মানে দাওয়াত দিয়ে এনে তারপরে আপনাদেরকে জানাবো। Thank you so much, thank you.
আচ্ছা আপু, একটা ছোট্ট প্রশ্ন করবো, সেটা হচ্ছে you are.
হুম।